রিমঝিম ঝিম বৃষ্টি মাটির টানে টানে, কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে, রিমঝিম ঝিম বৃষ্টি। আজকে একটা বৃষ্টির ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি এখান থেকেই আজকে ভিডিও স্টার্ট করলাম। বৃষ্টি দেখে এই গানটা মনে পড়লো। আর আজকে বৃষ্টি যেহেতু বর্ষাকালে কি অবশ্যই আমার রান্নাঘরে আজকে ইলিশ রয়েছে। চলো আজকে কি রান্না করব সেটা দেখাই, কিন্তু তার আগে বলি নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রান্না হবে, চলো। মাটির টানে টানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে, রিমঝিম ঝিম বৃষ্টি। চলো এবার রান্না শুরু করি, কিন্তু তার আগে বলি, আমাকে এই যে শাড়িটায় দেখছো, সুন্দর বলবে এক্ষুনি জানি শাড়িটা দিদি কি সুন্দর, এই শাড়িটা কিন্তু আমাকে স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং, ফুলিয়া, শান্তিপুর ফুলিয়ার। ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে ওদের হোয়াটসঅ্যাপও আছে। তোমরা যদি চাও এই ধরনের শাড়ি, তাহলে ওদের সঙ্গে ওই ফোন নাম্বারে যোগাযোগ করবে, তোমাকে শাড়ি ওরা পাঠিয়ে দেবে বা তোমাকে দেখাবে, যাই হোক what ever, তোমাদের যদি শাড়ি পছন্দ হয় এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তো আজকে যেহেতু ইলিশ মাছের উপরেই রান্নাটা, সুতরাং ইলিশ মাছ তো লাগবেই। এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি আজকে। তো আজকে যে রান্নাটা আমি করছি সেই রান্নাটার নামই তো বলিনি। আজকে একদম সিম্পল, যে আমি কালো জিরে কাঁচা লঙ্কার পাতলা ঝোলটা করি, আমার মায়ের রেসিপি, সেই ঝোলটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল যেহেতু, সেহেতু কালো জিরে তো লাগছে, আমি এখানে কালো জিরে নিয়ে নিয়েছি। এইখানে আমি 10টা কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি। বাটাটার সঙ্গে আমি একটু জল মিশিয়ে রেখেছি। এছাড়া এখান থেকে আমার নুন আর হলুদ লাগবে। আর রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। তাহলে চলো দেরি না করে রান্নাটা স্টার্ট করি। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হতে হতে আমি এখানে মাছ ভাজার জন্য মাছগুলোতে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মাছে মাখিয়ে নেব।
আর ইলিশ মাছ কখনোই খুব বেশি কিন্তু ধোয়া উচিত না, জানো তো, একেবারে ধোবো না সেটাও যেমন ঠিক নয়, কিন্তু খুব একেবারে কচলে জাস্ট রক্তগুলো আমরা সরিয়ে নেবো। এছাড়া কিন্তু ইলিশ মাছ যদি খুব বেশি তুমি ধোও বা কচলে কচলে ধোও, তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়। ইলিশ মাছ এবং মাটন এই দুটো জিনিসেরই টেস্ট নষ্ট হয় অতিরিক্ত ধোয়ার কারণে, কিন্তু আমাদের মন তো মানে না, তাই আমরা একটু ধোয়ার চেষ্টা করি। হলুদ আমি এখানে তো মাখাবো না, তোমরা তো জানো আমি হলুদ কোথায় দিই সেখানেই দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এখানেই আমি হলুদটা দিয়ে দেবো। তাতে হবে কি বলতো, মাছটাও ছিটকবে না এবং সব জায়গাতে মাছের সমানভাবেই পড়বে। যে মাছ দিয়ে দিলাম, সব কটা মাছ আমি এখানে দিয়ে দিলাম, কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এপিট ওপিট করবো। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। অল্প ভাজলে কি হয় জানো তো, মাছের যে ভেতরটা সেটা তুমি যখন ভাঙবে দেখবে সাদা থাকে, বেশ ভালো লাগে দেখতে, খেতে ভালো লাগে। আর খুব বেশি ভাজা হয়ে গেলে সেটা কিন্তু থাকে না। এবার আমি এই ভাজা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে লঙ্কাটা আমি বেটে জল দিয়ে রেখেছি, এর মধ্যেই আমি কিন্তু হলুদটা দেব, মিশিয়ে দেবো। এবারে লঙ্কা তোমাদের যে শিলে বাটতে হবে তার কোনো মানে নেই, তোমরা মিক্সিতে অবশ্যই করতে পারো। আমার আজকে মনে হলো একটু শিলে বেটে করি, তাই করলাম। এইবার এই যে মশলা ধোয়া জলটা এবং লঙ্কা টোটালটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। আরও একটু জল আমি মিশিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটে উঠলেই এই মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ভাত দিয়ে খাবো, আর মাছগুলো যদি না ডোবে তাহলে মাছের ভেতরে রসটা ঢুকবে না, সেই কারণে আরেকটু জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি জল দিলাম, অবশ্যই একটু নুনও আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটতে ফুটতে তোমাদের বলে দিই, তোমরা যারা এখনো রেসিপি পাঠাওনি তারা কিন্তু অবশ্যই ইমেল করো। email id যাচ্ছে দেখো সামনেই তলায়, সেই ইমেল আইডিতে ইমেল করো, নিজের রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী অবশ্যই মাপ সহ কিন্তু লিখবে, আর সেই সঙ্গে তোমার নাম, তোমার ছবি, অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দেবে। ব্যাস, তোমার রেসিপি আমি রান্না করব। আর মাসের শেষ দিন রাত্রির 12টার মধ্যে যার রেসিপির ভিউজ বেশি হবে তার রেসিপি কিন্তু রেসিপি অফ the month হবে। আর তিনি আমার এখানে এসে আমার সঙ্গে একসঙ্গে রান্না করবেন এবং জমিয়ে খাওয়া দাওয়া, মজা, গল্প সবকিছু হবে। তবে একটা কথা বলে দিই, রেসিপি কিন্তু খুব সুন্দর করে লিখবে, বাংলাতে স্পষ্ট করে লিখবে, ঠিক আছে? ইংরেজিতেও লিখতে পারো, কিন্তু স্পষ্ট করে লিখতে হবে, টোটাল বিষয়টা যেন স্পষ্ট থাকে। তো আমার দেখো ফুটে গেছে ঝোলটা। এবার আমি এক এক করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো ঝোলের মধ্যে।
এই যে এখানে যে তেলটা রয়েছে না মাছ ভাজার, সেই তেলটাও কিন্তু দিয়ে দেবো। তাতে হবে কি বলতো, বেশ একটা সুন্দর গন্ধ যে মাছের, ইলিশ মাছের, সেটা কিন্তু বজায় থাকবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এই গোটা লঙ্কা। তোমরা এটা চিড়েও দিতে পারো যদি বেশি ঝাল খাও, আর তা না হলে এরকম গোটা গোটা লঙ্কাও দিয়ে দিতে পারো। আমি 5টা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস ঢাকা। মিনিট তিনেক এটা ফুটতে দেবো, কারণ খুব বেশি ঘন কিন্তু হবে না, এটা পাতলা ঝোলই হবে। একটু জলটা মরে আসলেই নামিয়ে দিতে হবে। এই রান্নাটা আমাদের বাড়িতে খুব হতো, আমার মা করতেন। বাবা সর্ষে বাটারটাই খেতে বেশি ভালোবাসতো, কিন্তু মাঝে সাঝে আবার এই পাতলা ঝোলটা, বিশেষ করে আমার মামার বাড়িতে খুব হয় এই ঝোলটা। তো চন্দন আমার বিয়ের পরে মা খাইয়েছিল, খাওয়ার পর থেকে এখনো এই ঝোলটাই খায়। অন্য কোথাও গেলেও বলে ওই কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল করবে, সর্ষে বাটার ঝোল খাবো না। এতটাই ভালো লাগে খেতে, আর কোনো রকম কোনো কষ্ট হয় না জানো তো, ভীষণ টেস্টি হয়। আর খেয়ে কিন্তু একটা যে ঢেক ওঠা বা অস্বস্তি হওয়া কিছুই হয় না, কারণ মশলাই তো নেই সেরকম। আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলাই থাকে না। তো আজকে ইচ্ছে ছিল মাকে নিয়ে করব, মানে মার মুখ থেকে তোমরা শোনো, কিন্তু মার একটু ঘুমিয়ে পড়েছে আর আমি তুললাম না। শরীরটাও একটু বয়স হচ্ছে তো, একটু ঘুমোচ্ছে, শুয়ে থাকছে বেশি, এরকম হচ্ছে। এমনি সুস্থ আছে দেখেইছো তোমরা, কিন্তু একটু শোয়ার প্রবণতাটা বেড়েছে। আমিও খুব একটা ডিস্টার্ব করছি না, ঠিক আছে থাক, ভালো থাকলেই হলো। রান্নাটা আমার হয়েই গেছে, 3 মিনিট হয়ে গেছে। এই দেখো, এইটা আমি প্রথমেই বললাম যে এটা কিন্তু একটু ঝোলঝোলি থাকবে, একদমই মাখা মাখা হবে না। কালো জিরে, কাঁচা লঙ্কা, ইলিশ মাছ মিলেমিশে যে গন্ধটা না, অসাধারণ গন্ধটা হয়েছে। যারা তোমরা করো বাড়িতে তারা তো জানোই যে এটা কতটা ভাল লাগে খেতে, আর যারা করোনি বা করো না তারা দেখে নিলে আজকে আমি ব্লগে যখন দেখিয়েছি অনেকবার, তারপরেও তোমরা বলেছো দিদি এই ঝোলটা আরেকবার দেখিও, তাই জন্য আজকে একদম রেসিপি হিসেবে আমি দেখালাম। আরেকটা চমকও আছে, তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে খুব চট জলদি হয় এই রান্নাটা এবং টেস্টি, অসম্ভব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। আর ইলিশ মাছ মানেই টেস্টি টেস্টি ব্যাপার থাকেই, কিন্তু ইলিশ মাছের আনলেই যেটা হয় আমাদের বাড়িতে সমস্যা, সেটা হচ্ছে মাথা আর লেজ, এই দুটো কে খাবে। তো সেই জন্য লেজ ভর্তা একটা ব্যাপার আমার আছে, তোমরা জানো, অনেকেই তোমরা দেখতে চেয়েছো বহুবার, তাই একটু অপেক্ষা করো, আসছি, লেজটা নিয়ে আসি। তো চলে এসেছি লেজ ভর্তার সমস্ত উপকরণ নিয়ে। লেজটা নিয়ে আমরা সবসময় সমস্যায় পড়ি, বাড়ির মহিলাদের খেতে হয়। আমাদের বাড়িতে না লেজ হলেই কি হতো বলতো, মানে ইলিশ মাছ হলেই লেজটা আমার মাকে খেতে হতো, কিংবা আমার পিসি খেতেন, কিন্তু আমরা খেতাম না, কারণ প্রচন্ড কাটা, সেই জন্য। এবার এই লেজটা নিয়ে আমি একটা ভালো সমাধান পেয়ে গেছি এবং বহুদিন ধরে সেই সমাধানেই চলছি। আজকে তোমাদের একদম রেসিপি হিসেবে দেখাবো লেজ ভর্তা। লেজ ভর্তা করতে লেজ তো লাগবেই। আমার যেহেতু মাছটা ছোট তাই লেজটাও একটু ছোটই। ইলিশ মাছের লেজ আমি এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। গায়ে দেখো এরকম একটু কেটে কেটে নেবে, তাতে ভেতরে নুনটা ঢুকবে। এছাড়া আমি এখানে নিয়েছি চাট মশলা, এখানে হাফ পেঁয়াজ এরকম কুচি করে কেটে নিয়েছি, দেখো ছোট ছোট করে। এখানে ধনে পাতা কুচি, আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে গোটা ছয়েক মতো রসুন নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশিই দেবো, কারণ এই তেলটাতেই কিন্তু আমি ভর্তাটা মাখবো। তেল ওখানে গরম হোক, ততক্ষণে আমি এখানে একটু নুন দিয়ে মেখে নিই। আর হলুদ তো আমি অবশ্যই কড়াইতেই দেবো। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে এই যে চেরাগুলোতেও নুনটা ঢোকে। একটু মাখিয়ে রাখতে পারলে খুব ভালো, ভেতরে মশলাটা মানে নুনটা পুরো ঢুকে যাবে। তেল গরম হয়ে গেছে, আমি যথারীতি হলুদ দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি মাছটা তেলে ছেড়ে দিলাম। মাছটা মানে লেজটা একটু কড়া ভাজতে হবে, লাল লাল করে। মুখের কাছটা অনেক সময় ভালো ভাজা হয় না, এরকম যদি একটু উল্টে ধরে রাখো কিছুক্ষণ তেলের মধ্যে, তাহলে কিন্তু ভাজাটা হয়ে যায়। এটা একটা চাপের হয় মুখের কাছটা। দেখো দেখেছো মুখের কাছটা লাল করে ভাজাটা হয়ে গেছে। ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার মাছটা তুলে নিই, নিয়ে একটু ঠান্ডা হলে পর বাকিটা তোমাদের দেখাচ্ছি। এবারে মাছটা ঠান্ডা হতে হতে আমি মাছের তেলেই এই লঙ্কাটা এবং রসুনটা ভেজে নেব। তাহলে হবে কি, রসুনটা ভাজা, তবে হ্যাঁ পুড়ে যেন না যায় একটু লক্ষ্য রাখতে হবে। রসুনটা যদি ভাজা হয়ে যায় না তাহলে নরম হয়ে যাবে, মানে তোমার মাখতে সুবিধে হবে। দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, এরকম হালকা করেই ভাজাটা হবে। এবারে এই লেজ থেকে না এই যে তেলটা, এটা কিন্তু খুলে নিতে হবে, তেলটা মাখা যাবে না। তেলটা দেখো খুলে আসছে, একটু ভাজাটা করা হলেই তেলটা এরকম খুলে চলে আসে, অসুবিধে হয় না, এবং কাঁটাগুলো বার করতেও কোনো অসুবিধে হয় না। এই যে তেল বের করে নিচ্ছি, দেখো তেলের সঙ্গে সঙ্গে কিন্তু কাঁটাগুলো ফেলে দিতে হবে, কাঁটা যেন না থাকে মুখে, না পড়ে। আমি দেখাচ্ছি, দেখবে কাঁটা কিন্তু খুব সহজেই খুলে বেরিয়ে আসে, কোনো অসুবিধেই হয় না। যেরকম তেলটা বেরিয়ে চলে আসছে তেমনি কাঁটাটাও কিন্তু বেরিয়ে চলে আসে। তেলটা দেখো একদমই বের করে নিয়েছি। এইবার আমি কাঁটাগুলোকে বের করব।
এই দেখো কাটা, লম্বা লম্বা কাটা থাকে, অসুবিধে হয় না, বেরিয়ে আসে। এবার দু একটা যদি মুখে লাগে সে তো লাগতেই পারে, তখন ফেলে দেবে, কিন্তু বেশিরভাগ কাটাটাই কিন্তু বেরিয়ে আসে। আবার যখন মাখবে তখনও কিন্তু তুমি দেখবে কাটাগুলো, এ দেখো টান মেরে দেখছো বেরিয়ে আসছে। কাটা বার করতে কোনো প্রবলেমই হয় না, একটু সময় সাপেক্ষ, কারণ এই কাটাগুলো বার করা একটু সময়ের ব্যাপার, কিন্তু বেরিয়ে কিন্তু আসে, অসুবিধে হয় না। তো দেখো এখানে কিন্তু কাটা আর নেই, পুরোটাই বেছে নিয়েছি, দেখেছো কাটা সেই অর্থে নেই। এইরকম দু একটা হয়তো সরু থাকতে পারে, আমি একটু বাহাত ডান হাত করে নিচ্ছি, কোনো ব্যাপার না, আমি ধুয়ে নেবো তারপর। এরমভাবে এটা মেখে নিতে হবে। মাছ ভাজা এবং রসুন আর লঙ্কা যে ভাজলাম যে তেলটা, সেই তেলটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। সেই তেলটা দিয়েই কিন্তু মাখতে হবে। দেখলে মনে হচ্ছে তেলটা তো কালো, কিন্তু এইটাই টেস্ট। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিচ্ছি, শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিচ্ছি, রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি, সব ভালো করে মেখে নেবো আগে। হ্যাঁ, একটু ঝাল হবে, কারণ ঝাল ছাড়া ভর্তা খেতে কিন্তু কারোরই ভালো লাগবে না। একটু ঝাল ঝাল না হলে জিভ দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে জল না পড়লে ঠিক ভর্তা খাওয়ার মজা হয় না। তো হয়ে গেল রসুন লঙ্কা আর পেঁয়াজ মাখা হয়ে গেল। এমনিতেই আমি নুন দিয়েছি, নুন আমি আর দিচ্ছি না। আমি একটু চাট মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি, সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি নুন কিন্তু লাগবে না, কারণ যেহেতু ভাজাটার মধ্যে নুন আছে সেই জন্য খুব বেশি নুন লাগবে না, তাই সামান্য বিট নুন দিয়ে দিলাম। এবার বাকি রইলো এই ধনে পাতাটা, এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস মেখে নাও, কমপ্লিট আমার ইলিশ মাছের লেজ ভর্তা। জাস্ট এইটুকু পরিমাণ নেবে, এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি হয়। তো কমপ্লিট আমার ইলিশ মাছের লেজ ভর্তা। তো আজকের রেসিপি কিন্তু আমার কমপ্লিট। আজকের ডবল ধামাকা বলতে পারো। একটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা তোমাদের খুব পছন্দের, আরেকটা হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো দুটোই খুব কম সময় লাগে এবং একসঙ্গেই করে ফেলতে পারবে। বাড়িতে দু রকমের মেনু হয়ে যাবে একটা ইলিশ মাছ দিয়ে। মাথা দিয়েও কিন্তু ভর্তা হয়, সেটা আমি আরেকদিন দেখাবো। একদিনে সব ইলিশ মাছটা দেখিয়ে ফেললে তো বিপদ, তাই না, অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে।
অবশ্যই করো, খেয়েও কেমন লাগে। আর আশা করি এইবার লেজ ভর্তাটায় তোমাদের বুঝতে আর অসুবিধা হবে না। তো যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট দিও। আর আজকে আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা তোমরা শাড়ির প্রশংসা প্রত্যেকেই করছো, দেখছি যে প্রত্যেকটা শাড়ি ভীষণ ভালো। তো এই শাড়ি আমাকে স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার Banerjee and co. Phone number যাচ্ছে, ফোন নাম্বারে তোমরাও যোগাযোগ করে শাড়ি নিয়ে নিতেই পারো। আর রেসিপির সিস্টেম তো তোমরা জানোই যে কিভাবে রেসিপি পাঠাবে, email id যাচ্ছে, সেখানে তোমাদের রেসিপি পাঠাবে এবং সেই সঙ্গে ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখতে ভুলবে না, আর নিজের নামটা তো অবশ্যই লিখবে। নেক্সট রেসিপি নিয়ে আসছি, প্রচুর রেসিপি জমা পড়ে রয়েছে, কিন্তু এটা আমার মনে হলো আজকে একটু দেখিয়ে দিই চট করে তোমাদের, তাই জন্য একটু দেখিয়ে দিলাম। আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে, রিমঝিম ঝিম বৃষ্টি, রিমঝিম ঝিম বৃষ্টি, রিমঝিম ঝিম বৃষ্টি। নমস্কার।